সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে, কোথাও ভারী বৃষ্টি, কিন্তু যতই বৃষ্টি দেখছি ততই কিন্তু অবাক হচ্ছি দর্শক। সকাল থেকে এই বৃষ্টিতে কিন্তু রাস্তাঘাট কিন্তু ইতিমধ্যেই কিন্তু অনেকটা ডুবে গেছে। অনেক আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বৃষ্টির পানিতে থই থই করছে। আমরা খবর পেয়েছি নোয়াখালীতে কিন্তু ব্যাপক বৃষ্টি হচ্ছে, সেখানে উপকূলীয় অঞ্চলগুলো কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। রাতের মধ্যেই কিন্তু হয়তোবা বন্যার সৃষ্টি হতে পারে নোয়াখালী অঞ্চলে। তো এই ব্যাপারে আমরা কিন্তু আমাদের প্রতিনিধি মহিবুল ইসলাম সেখানে ছিলেন, তার কাছ থেকে আমরা যে তথ্য পেয়েছি, ভয়ঙ্কর অবস্থা, সেখানে কিন্তু রাতেই বন্যার আশঙ্কা রয়েছে। তো যে যেখানে আপনারা অবস্থান করেন কিন্তু সাবধানে থাকবেন, ছোট শিশুদেরকে অবশ্যই খাটের উপরে রাখবেন, যেহেতু যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে খেয়াল রাখবেন। আর বিশেষ করে কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই এলাকার মানুষ অতি ঝুঁকিতে থাকার কথা রয়েছে। আপনারা অবশ্যই বের হবেন না, আর খুব প্রয়োজনে হলে বের হলে ছাতা নিয়ে বের হবেন। আর বজ্রপাতের আশঙ্কা রয়েছে, আপনারা সাবধানে চলাফেরা করবেন, কারণ এই বছরে সর্বোচ্চ কিন্তু বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশে। তাই সচেতনতার উপরে জোরদার করছেন সচেতন যারা রয়েছেন তারা। আর আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী কিন্তু নোয়াখালী এবং কুমিল্লায় বন্যায় প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। সেজন্য সকলের সজাগ থাকার জন্য সকলকে আহ্বান করছি। সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।